জামাটা পরে তোমাকে সুন্দর লাগছে। সে ঘরে নেই, একটু বেরিয়েছে। আপনার লেখা পড়তে আমার খুব ভালো লাগে। এখানে তিনটি বাক্যই ভুলভাবে লেখা হয়েছে, কারণ ঘর থেকে বেরোই না বেরোই, জামা পরে না পরে এবং লেখা পড়ে না পড়ে। র এবং ড় এর সমস্যা এখন সর্বজনবিদিত। কয়েকটি ট্রিক্স অবলম্বন করে এই সমস্যা দূর করা যায়, যেমন পড়াকে পরিধান এবং পড়াকে পঠন বলে মনে রাখতে হবে। র অর্থাৎ কোমল উচ্চারণ এবং ড় অর্থাৎ কঠিন উচ্চারণ। পোশাক পরিধান করা হয়, তাই পরা অর্থাৎ র এর ব্যবহার হবে। তাই জামা, জুতো, মোজা আমরা পরিধান করি, তাই পরা অর্থাৎ র লিখব। অন্যদিকে বই, খবরের কাগজ লেখা পঠন বা পড়া হয়, তাই কঠিন ড় এর ব্যবহার করতে হবে।